কারো মনে কখনো আঘাত দিও না, কারণ তুমি কখনো সুখী হতে পারবে না। এবং যদি তুমি কখনোই তাকে ভালো না বাসো তাহলে কখনোই তার সাথে অভিনয় করো না। এবং তুমি কখনো ভুলে যেও না, কারো চোখের পানি তোমার জীবনে অবশ্যই অভিশাপ হয়ে ঝরতে পারে। পুরুষকে কেউ কোনোদিনও কখনো ভালোবাসেনি, কারণ পুরুষ হলো একটি চাহিদার মেশিন। চাহিদা পূরণ করতে পারলে অনেক ভালো, আর না পারলে শেষ। বর্তমান সময়ে শারীরিক রোগের চেয়ে মানসিক রোগের সবচেয়ে বেশি আক্রান্ত লোকেদের সংখ্যা অনেক বেশি, কারণ এখন মানুষ কখনোই শরীরে আঘাত দেয় না। এমনভাবে মানসিক আঘাত করে সরাসরি হৃদয় কষ্ট দেওয়া লোকগুলো বিষ হাতে দিয়ে বলবে খেতে হবে, আবার বিষ খাওয়ার পরে বলবে তোমাকে বাঁচতেই হবে। বিবাহিত নারীরা যে ধরনের ছেলেদের দেখলে সহজে নিজের দেহ দিতে চায়, আর তা হলো যে ছেলে সবসময় পর্যাপ্ত পরিমাণে সময় দেয় এবং সবসময় মেয়েদের বোঝার চেষ্টা করে এবং মেয়েদের সব কথার অনেক বেশি গুরুত্ব দেয়। হাজারো মধ্যবিত্ত ছেলেদের একটিমাত্র কথা, আমি কখনো অর্থের অভাবে অসহায় হয়নি, বরং অসহায় হয়ে পড়েছি অতি প্রিয় ভালোবাসার মানুষকে মিথ্যা ছলনার কাছে।